টুর্নামেন্টে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে আজ রাতেই শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। যে ম্যাচটি আর্জেন্টিনা এবং ইকুয়েডর উভয়ের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে আজকের ম্যাচটিতে জিততে পারলে কোয়ার্টার ফাইনালে সরাসরি চলে যাবে আর্জেন্টিনা। অন্যদিকে টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য আজকের ম্যাচটি যে কোনোভাবে জিততে হবে ইকুয়েডরের। এমন এক রোমাঞ্চকর ম্যাচ দেখতে চলেছে ফুটবল বিশ্ব আজ রাতে। 10টি দল নিয়ে অনুষ্ঠিত হওয়া এবারের অনূর্ধ্ব-20 কোপা আমেরিকাতে রীতিমতো চমক দেখাচ্ছে আর্জেন্টিনা, যেখানে গ্রুপ বিতে পড়েছে তারা। গ্রুপ পর্বে প্রতিটি দলের ম্যাচ 4টি করে, যেখানে ইতিমধ্যে 3টি ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা। 3 ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে ব্রাজিল, কলম্বিয়া এবং বলিভিয়ার বিপক্ষে, যেখানে প্রথম ম্যাচে ব্রাজিলকে 6-0 গোলে উড়িয়ে দিয়েছে তারা। দ্বিতীয় ম্যাচে কলম্বিয়ার সাথে 1-1 গোলে ড্র করার পর তৃতীয় ম্যাচে বলিভিয়াকেও 1-0 গোলে পরাজিত করেছে ক্লাদিও এচেভেরিদের আর্জেন্টিনা। এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতে আজ রাতে ইকুয়েডরের মুখোমুখি তারা। বর্তমানে পয়েন্ট টেবিলে 3 ম্যাচ খেলে 4 নম্বর আছে ইকুয়েডর, যে কারণে কোয়ার্টার ফাইনালে যেতে হলে আজকের ম্যাচটি যে কোনোভাবে জিততে হবে তাদের। তবে বাস্তবতা হলো আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটি মোটেও সহজ হবে না ইকুয়েডরের জন্য, যেখানে আর্জেন্টিনার আক্রমণভাগের ফুটবলার ক্লাদিও এচেভেরি রীতিমতো আছেন দুর্ধর্ষ ছন্দে। বাংলাদেশ সময় অনুযায়ী আজ রাত 3টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং ইকুয়েডর। দর্শক, ম্যাচটি আপনারা মোবাইলের মাধ্যমে লাইভ দেখতে পারবেন কনমেবল এই ইউটিউব চ্যানেলেও। তাছাড়া ম্যাচটি স্পোর্টসিফাই অ্যাপসেও লাইভ দেখা যাবে। আর আজকের ম্যাচটি জিততে পরিসংখ্যান এবং পারফরমেন্স অনুযায়ী বেশ ভালোভাবে এগিয়ে আছে আর্জেন্টিনা, কেননা তাদের সাম্প্রতিক ম্যাচগুলোর পারফরমেন্সের দিকে লক্ষ্য করলে তা বুঝতে পারা যায়, যেখানে চাপ ছাড়াই আজকের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। অন্যদিকে ইকুয়েডর রয়েছে সম্পূর্ণ চাপে, কেননা আজকের ম্যাচটি হারলে টুর্নামেন্ট থেকে বাদ পড়বে ইকুয়েডর। আর আর্জেন্টিনা যদি আজকের ম্যাচটি হারে তবে তাহলেও কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে পারবে তারা। দর্শক, স্কোয়াডের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই আর্জেন্টিনার স্কোয়াডের সকল প্লেয়ারই গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করেছে, যে কারণে আজকের ম্যাচটিতেও ইকুয়েডরের চেয়ে ভালো একাদশ নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, রোমাঞ্চকর এই ম্যাচটিতে আজকে কে জয় পাবে বলে মনে হয়, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর?